আজকে শুক্রবার, পবিত্র জুমার দিন। জুমার দিন হলো এমন একটি দিন যা উম্মতে মুহাম্মদ হিসেবে একমাত্র আমরাই পেয়েছি, অন্য নবীর উম্মতরা তা পাননি। আজ জুমার দিনে মুসলমানদের জন্য রয়েছে অনেক বরকত ও কল্যাণ। আমরা যদি ভালো করে দেখি তাহলে দেখব অপ্রাপ্তি নয়, প্রাপ্তির সংখ্যাই ইমানদারের জীবনে সবচেয়ে বেশি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমরা আল্লাহর অনুগ্রহ গণনা করলে তার সংখ্যা নির্ণয় করতে পারবে না। আল্লাহ তো অবশ্যই ক্ষমাপরায়ণ ও পরম দয়ালু। কিন্তু আমরা জীবনের অপ্রাপ্তিগুলো নিয়ে পড়ে থাকি বলে প্রাপ্তির শুকরিয়া আদায় করতে পারি না, ফলে অশান্তি আমাদের জীবন থেকে যায় না। আর আল্লাহ আমাদের যতগুলো বরকতময় দিন দিয়েছেন তার মধ্যে জুমার দিন অন্যতম। হাদিস শরীফে জুমার দিনের অনেক ফজিলত বর্ণিত হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাদের পূর্ববর্তী উম্মতকে জুমার দিন সম্পর্কে আল্লাহ তাআলা অজ্ঞ রেখেছেন। ইহুদিদের ফজিলতপূর্ণ দিবস ছিল শনিবার, খ্রিস্টানদের ছিল রবিবার। অতঃপর আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠালেন এবং জুমার দিনের ফজিলত দান করলেন। সিরিয়ালে শনি ও রবিবারকে শুক্রবারের পরে রাখলেন। দুনিয়ার এই সিরিয়ালের মতো কিয়ামতের দিন ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের পরে থাকবে। আমরা উম্মত হিসেবে সবার শেষে এলেও কিয়ামতের দিন সব সৃষ্টির আগে থাকব। জুমার দিন দুনিয়ার শ্রেষ্ঠ দিন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর যতদিন সূর্য উদিত হবে তার মধ্যে শ্রেষ্ঠ দিন হলো শুক্রবার। এ দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে এবং জান্নাতে প্রবেশ করানো হয়েছে। এ দিনেই তাকে জান্নাত থেকে বের করা হয়েছিল। সর্বশেষ কিয়ামত সংঘটিত হবে শুক্রবার দিনে। সপ্তাহের সেরা দিন হলো শুক্রবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিন দিবসসমূহের মধ্যে শ্রেষ্ঠ এবং তা আল্লাহর নিকট অধিক সম্মানিত। প্রতি কদমে এক বছরের নেকি লাভ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার দিনে উত্তম রূপে গোসল করে আগে আগে মসজিদে যায় এবং বাহনে না চড়ে হেঁটে যায়, ইমামের কাছাকাছি বসে মনোযোগ দিয়ে ইমামের আলোচনা শুনে অনর্থক কাজ না করে, তবে তার প্রতি কদমের বিনিময়ে আল্লাহ তাআলা এক বছর সিয়াম ও কিয়ামের সওয়াব দান করেন। শুক্রবার মুসলমানদের ঈদের দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, এই দিন অর্থাৎ জুমার দিনকে আল্লাহ তাআলা মুসলমানদের জন্য ঈদের দিন বানিয়েছেন। কবরের আযাব থেকে নাজাত। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, কোনো মুসলমান শুক্রবার রাতে কিংবা দিনে ইন্তেকাল করলে আল্লাহ তাআলা তাকে কবরের আযাব থেকে রক্ষা করবেন। ফজিলতপূর্ণ এই দিনের বিশেষ কিছু আমলের কথা হাদিস শরীফে বর্ণিত হয়েছে, যেমন প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করা ফজিলতপূর্ণ, গোসল করা, উত্তম পোশাক পরিধান করা, সুগন্ধি ব্যবহার করা, আগে আগে মসজিদে যাওয়া, সূরা কাহাফ তেলাওয়াত করা, বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা, মসজিদে এসে জিকির, তেলাওয়াত ও ইবাদত ভিন্ন অপ্রয়োজনীয় অন্য কোনো কথা না বলা, বিশেষ করে দোয়ায় গুরুত্ব দেওয়া।